হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল হামরা পরিবহন ঢাকা গাইবান্ধা রুটের বেশ স্বনামধন্য একটি পরিবহন সেবার নাম এই আল হামরা পরিবহন। সম্প্রতি আল হামরা পরিবহন তাদের বহরে যুক্ত করেছে হিনো RM2 মডেলের দুইটি বাস। বাসগুলোকে তারা গত 24শে জুন 2023 রোজার ঈদকে কেন্দ্র করে নতুন যুক্ত করেছিল তাদের বহরে এবং সেবারই প্রথমবার তাদের বহরে যুক্ত করা হয় এই RM2 মডেলের এসি বাসগুলোকে। পূর্বে এই RM2 মডেলের বাসগুলো JR পরিবহনের হয়ে চলাচল করত। সেখান থেকে আল হামরা অথরিটি বাস দুটিকে কিনে নিজেদের মতো সুন্দর করে সাজিয়ে তোলে, যে বাসগুলোর বডি সহ ভিতরের যাবতীয় টুকটাক কাজ সম্পন্ন করেছে ফয়জুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। সাধারণত এই হিনো RM2 মডেলের চেসিসগুলো 13.5 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে এবং সেই সাথে আরও থাকে এয়ার সাসপেনশন সুবিধা। ফলে বেশ লম্বা চেসিস হওয়ায় ভেতরে সিটের যথেষ্ট পরিমাণে লেগ স্পেস পাওয়া যায় এবং এয়ার সাসের জন্য কোনো রকমের উঁচু নিচু বা ভাঙ্গা রাস্তায় তেমন কোনো ঝাঁকুনি ফিল হয় না এই বাসগুলোর ভিতরে ভ্রমণকালীন সময়ে। হিনো RM2 মডেলের বাসগুলো বাংলাদেশে অনেক আগ থেকেই চলাচল করে থাকে, সো এটার স্পেসিফিক নিয়ে কম বেশ সকলেরই জানা, তাই আলাদা করে এই সমস্ত বিষয় নিয়ে আর কিছু নাই বললাম। বাসের ভেতরে মোট আসন সংখ্যা 36টি, যেগুলোকে 2:2 ফর্মে ইকোনমিক সিস্টেমে বিন্যাস করা হয়েছে। সিটগুলোকে দেখতেও বেশ সুন্দর এবং প্রতিটি সিটেই রয়েছে লেগ রেস্টের ব্যবস্থা। সেই সাথে বাসের প্রতিটি সিটেই অনেকটা পরিমাণে লেগ স্পেসে রয়েছে। একটা 13.5 মিটার চেসিসে মাত্র 36টা সিট, তো বুঝতেই পারতেছেন মোটামুটি বেশ ভালো পরিমাণের স্পেসে রয়েছে। সামনের সিট ও পিছনের সিটের মাঝে সিট মুভ করার জন্য যথেষ্ট স্পেস পেয়ে যাবেন এই বাসগুলোর ভিতরে। ভ্রমণকালীন সময়ে প্রত্যেক যাত্রীর জন্যই রয়েছে কম্বলের ব্যবস্থা, যেটা শুধুমাত্র ভ্রমণকালীন সময়ের জন্যই ব্যবহারযোগ্য। পাশাপাশি এরকম লাইটিং কন্ডিশনের জন্য ভেতরটা অনেকাংশেই ভালো লাগে। এক কথায় বলতে গেলে সিম্পলের মধ্যে গর্জিয়াস। ওভারঅল ভেতর আর বাহির সবকিছু মিলিয়ে আল হামরা পরিবহনের এই RM2 মডেলের বাসগুলোর কন্ডিশন ম্যাক্সিমাম যাত্রীদের কাছেই ভালো লাগবে। এই বাস দুটি মূলত ঢাকা গাইবান্ধা রুটে সার্ভিস দিয়ে থাকে, যার জনপ্রতি ভাড়া 1000 টাকা। তাদের টিকিট কাউন্টারগুলো আপনারা পেয়ে যাবেন ঢাকার গাবতলীতে অবস্থিত রাইহান পাম্পে।